এখন আমরা স্কুলে যাব, মেয়ে এখন রেডি, একদম স্বাধীনতা দিবসের জন্য প্রস্তুত। আজকে কি?
আজকে স্বাধীনতা দিবস।
হ্যাঁ, দিবস 15ই আগস্ট কি স্বাধীনতা দিবস। জয়। বেরিয়ে পড়লাম, মেয়েকে এখন স্কুলে ছাড়তে যাব, কিন্তু তার আগে তোমাদেরকে খুশির সংবাদটা দিয়ে দিই। আমার ছেলে আগে থেকে তোমাদের প্রার্থনায়, তোমাদের ভালোবাসার আশীর্বাদের মাথায় নিয়ে সত্যি সত্যি অনেকটা সুস্থ হতে চলেছে। প্লিজ তোমরা সবাই আরেকটু ভগবানের কাছে প্রার্থনা করো, ও যেন নিজের পায়ে নিজে দাঁড়াতে পারে এবং হাতে তুলে দুটো খেতেও পারে, সেটাই আমি চাই। কিন্তু আগে থেকে অনেকটাও সুস্থ আছে। ভেবেছিলাম ছেলেকে নিয়ে স্বাধীনতা দিবসে যাব, কিন্তু যেতে পারলাম না গো। মানে এত মেঘলা হয়ে আছে, বৃষ্টি পড়তেছে, কি করে ওকে নিয়ে যেতে পারবো। ভেবেছিলাম সকাল থেকে কাজকর্ম সেরে মেয়েকে স্কুলে নিয়ে যাব এবং ছেলেকে ছেলের স্কুলের পোশাক পরিয়ে হুইল চেয়ারে ওকে বসিয়ে নিয়ে যাব, কিন্তু এত বড় বড় রাস্তায় বাম্পার আছে যে সেগুলো আমি টানতে পারি না, ওকে নিয়ে পেরোতে পারি না। তাই ওকে মানে বাড়িতে রেখে মেয়েকে ছাড়তে চললাম। খুব ভালো হয়েছে, খুব ভালো।
জামাটা ব্যাপক লাগছে গো।
তাই মেয়েকে নিয়ে চললাম সাইকেলে করে। এখন সাইকেলে ওকে বসিয়ে দিয়ে ওকে ছেড়ে দিয়ে এসে স্কুলে, তারপর বাড়িতে নানা রকম কাজ থাকে। তো সম্পূর্ণটা দেখতে থাকো। আজকের স্বাধীনতা ছোট ছোট ছেলে মেয়েদের নিয়ে যেটুকু কাটানো যায়, সেটুকু আনন্দের থাকা যায়, সেইটুকুই তোমাদের সঙ্গে শুধুমাত্র শেয়ার করলাম। এখন বাজে সকাল 7টা, এখনও স্কুলে সেরকম কিছু রেডি তো হয়নি। তো বর্তমান এখানে স্কুলে রেডি হতে থাকুক, আমি এখন মেয়েকে স্কুলে ছেড়ে দিয়ে তারপর কাজকর্ম সেরে এসে, মেয়ে যেহেতু ছোট, ও তো আর অনেক দূর হাঁটতে পারবে না, তাই ওকে আবার কোলে নিয়ে আসতে হবে। তো বন্ধুরা এখন দেখো রাস্তায় যাচ্ছি, আবার মেয়েকে আনতে যাচ্ছি। তো ওকে ছেড়ে দিয়ে সাইকেলে নিয়ে এসেছিলাম, ওকে ছেড়ে দিয়ে সেখানে গিয়ে ঠাকুর পুজো করে ছেলেকে দাঁত মেজে খাইয়ে এবং রান্না করে আবার চললাম মেয়েকে আনতে। এখন বাজে 9:30। তো সাইকেল নিয়ে আসিনি কারণ বৃষ্টি পড়ছিল, সেই জন্য সাইকেল আনতে পারিনি। ছাতাটা নিলাম মেয়ের জন্য, যদি খুব বৃষ্টি হয় তাহলে ওকে নিয়ে আসবো। আর হচ্ছে তো হেঁটে হেঁটে আমি এখন চলেই এলাম স্কুল প্রান্তে। এই যে দেখতে পাচ্ছ স্কুল প্রান্তে, তো এখানে এই যে নেতাজি সুভাষচন্দ্র বোস এবং ক্ষুদিরাম সবারই ছবি দেওয়া আছে। এখানে জাতীয় পতাকা উত্তোলন হয়ে গেছে, এই যে দেখো। আর ওরা গেছে ওই যে বারান্দার দিকে বেড়াতে গেছে, ওদের লাইনটাও দেখাই একটু। আমি বাড়িতে কাজকর্ম সেরে আসার পর যখন দেখি না স্কুলে কেউ নেই, ওরা বেরিয়ে গেছে পতাকা উত্তোলন করে, তাই মেয়ের সঙ্গে গেলাম।
সবাই একসঙ্গে যেতে যেতে তারপর একটা রোদের সামনে, সেই রোডের উপরে ওরা নৃত্য করবে। সেখানে মানে সবাই ম্যাম আছে, আরও অনেকে আছে, অনেক অভিভাবক অভিভাবিকাও আছে, এসেছে। তো সবাই এখানে এসে নাচ গান আবৃত্তি অনেক কিছুই হলো, কিন্তু আমি আসার আগে হয়তো অনেক কিছু হয়েও গেছে যেটা আমি জানিনি। কিন্তু আমি যে যতক্ষণ ছিলাম আমি ততক্ষণ তোমাদের সঙ্গে শেয়ার করছি। ছোট ছোট ছেলে মেয়ে যা করবে তাতেই একটু খুশি, কিন্তু একটু ভালো করলে তাতে আরও সুন্দর লাগে দেখতে। তো যাই হোক, যেমন করেছে তাতেই সন্তুষ্ট হওয়া উচিত। আর তোমরা সবাই আশীর্বাদ করো আগামী দিনে ওরা যেন অনেক বড় হয়, অনেক ভালো থাকে, সুস্থ থাকতে পারে এবং সুস্থ রাখতে পারে। আর এরা হচ্ছে ক্লাস 3, 4 এবং 2। তো তিনটি ক্লাসে তিনজন ছাত্র নাচছে। আর ওরা যে নাচ করছিল ওখানে তো কোনো মাইক বা সেরকম কোনো বড় বক্স সেরকম কিছু নেই, তো গান ভালো মতো সেরকম শোনাও যাচ্ছিল না। তো ওরা যেমন পেরেছে তেমনই করেছে। অবশ্যই তোমাদের ভালো লাগলে পাশে থেকো এবং না ভালো লাগলেও তোমরা দূর থেকে আশীর্বাদ করো ওরা যেন আগামী দিনে অনেক বড় হতে পারে। এখানে নাচ শেষ হওয়ার পর আবার থেকেই ব্যাক করে স্কুলকেই যাব এবং স্কুলে যা টিফিনের ব্যবস্থা আছে সেটা পরে পরে সবাইকে দিতে থাকবে এবং সম্পূর্ণটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়েছে, সেটা তোমরা
আমারটা।
হ্যাঁ, এটা তো তোমার তো। মনু স্বাধীনতা দিবসে অনেক ঘুরেছে বৃত্তি, এই জন্য মুড়ি আর ছোলা সিদ্ধ আলু সিদ্ধ দিয়েছে নাকি? হ্যাঁ, খেতে খুব মজা। তুমি নাচ করছো?
হ্যাঁ।
হ্যাঁ, ফালতু মেয়ে একটাও নাচ করেনি। আর হচ্ছে কি আবৃত্তি বলছো?
আমাকে নাচ করানি।
ও আচ্ছা, নাচ শেখায়নি তোমাকে?
না।
তোমাকে বাড়িতেও তো শেখালে তুমি তো শেখোনি, তুমি একদম খুব ফাজিল মেয়ে।
ভাজির মেয়ে মানে ফুলে ভাজির মেয়ে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বাড়ি যাই।
ফুল।
হ্যাঁ, এখন গরম লাগছে, বাড়ি গিয়ে কথা বলবো। হ্যাঁ, টাটা করো।
টাটা টাটা, সাবধানে লো।
তো এখন বাড়ি ফিরে যাচ্ছি। তোমাদেরকে কিছু কথা বলতে থাকি যে একজন কমেন্ট করেছে আমরা স্বাধীনতা দিবসে ভিডিও করছিলাম, তো সেটাতে যে খুব খারাপ লাগছে এই ভিডিওটা। তো সত্যি কথা বলতে খারাপ জিনিস কোনো কিছু দেখতে নেই, খারাপ কিছু শুনতে নেই। যাদেরকে খারাপ লাগবে তারা সেই জিনিস কোনো দিন দেখো না, কারণ খারাপ জিনিসটাই খুব খারাপ। আর হচ্ছে কি, যারা নতুন করছো তারা অনেকেই বলছো যে সাপোর্ট করো সাপোর্ট করো, অনেকেই বলছো। তো সেই সাপোর্ট করার মধ্যে তোমাদেরকে একটি কথা বলতে চাই যে মানুষের মন ভাঙার জন্য অনেকেই আছে যাতে এই ভিডিও লাইভটা দমিয়ে দিতে পারে, কিন্তু তোমরা সেই কাজটা কখনোই করো না। তা আমরা নিজের ইচ্ছায় নিজের স্বেচ্ছায় সমস্ত কিছু চালিয়ে যাও, চেষ্টার ফল কখনো বিফলে যাবে না। এখন দেখতেই পাচ্ছ মেঘ উঠেছে। তো সম্পূর্ণটা তোমরা সবসময় কিন্তু নিজেদের মতো নিজেরা কাজ করতে থাকবে। মানুষের কমেন্ট আসে সত্যি কথা, যে তুমি যতটা যাকে ভালোবাসবে সে তোমাকে ততটা আঘাত দেওয়ার চেষ্টা করবে, কিংবা হয়তো কোনো কাজে দেখছে যে এই ভিডিওটায় মানে এই ব্যক্তিটার ভিডিওতে কেউ কোনো কিছু খারাপ কমেন্ট করছে না, তাহলে আমি একটা করে দিই। কারণ মানুষের যে কোনো অল্প একটু ভুল ত্রুটি থাকলে অনেকে টেনে বার করার অভ্যাস থাকে, তো সেই অভ্যাসে তারা পরিণত থাকুক গে।
যাই হোক, যারা ভালো কমেন্ট করে তাদেরকে নিয়েই তোমরা সাপোর্ট করে তাদের কমেন্ট ভালোবাসা দিয়ে তুমি সেইভাবে এগিয়ে যাও, দেখবে অবশ্যই তুমি নিজে জয়ী হতে পারবে। কারণ সাপোর্ট এমন একটা জিনিস যে কেউ একবার সাবস্ক্রাইব করে দিলে তার ফ্যামিলি পরিবারে আসা যায় ঠিকই, কিন্তু সে কী ভুলটা করছে কিংবা অনেক সময় সে দুর্বলতায় ভেঙে পড়ে, ভিডিও করতে সাহস পায় না, কিংবা কেউ গালাগালি দিচ্ছে, পাড়া প্রতিবেশী আত্মীয় বন্ধুবান্ধব সবাই তাকে খারাপ চোখে দেখছে, এই মানে পরিস্থিতিতে সাহস দেওয়ার তখন অনেকেই থাকে না। তো আমি বলবো এই ক্ষেত্রে যে যে যার নিজের কর্ম নিজেকে করতে হবে, শুধুমাত্র ভেবে চিন্তা করে দেখতে হবে যে আমি সত্যি ঠিক করছি নাকি ভুল করছি। এই মানুষটা তো এই কমেন্টটা করলো, কিংবা পাড়া প্রতিবেশী হোক যেই হোক একটা খারাপ কিছু বলেছে, সেটা নিজেকে ভাবতে হবে যে সত্যি কি আমি খারাপ কিছু করছি। আর যদি খারাপ কিছু করি তাহলে নিজেকে শুধরে নেওয়া দরকার, আর যদি ঠিক করে থাকি তাহলে অবশ্যই সেই পথে এগিয়ে যাওয়া দরকার ভগবানের নাম স্মরণ করে। তো অবশ্যই সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের স্বাধীনতা এইটুকু, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। টাটা সবাইকে।